আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আমার সাথে শপের প্রোপাইটার রানা ভাইয়া আছেন। আর আজকের এই ভিডিওটা প্রথমবারের মতো আমার মনে হয় বিসমিল্লাহ বেডিং মানে বেডিং স্টোরের যত ভিডিও আমি করেছি, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, একটু মিক্সিং না, সবসময় আমরা একটু ক্লাসিফাইড করে ভিডিও করি, হয়তো এক কালার, হয়তো এক্সপোর্ট, হয়তো প্যানেল চাদর, হয়তো কি বলে এটাকে এমব্রয়ডারি চাদর, নাইলে জয়পুরি, নাইলে ক্লাসিক, এগুলো নিয়ে আলাদা আলাদা হয়।
একটু মিক্সিং, হ্যাঁ একটু ডিফারেন্ট। হ্যাঁ এমব্রয়ডারি
বাট আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের সেভ করে রাখার মতো একটা ভিডিও, যেই ভিডিওটা আপনি সেভ করে রাখলে এই দোকানে কি ধরনের কালেকশন পাওয়া যায় এবং কোন ধরনের প্রোডাক্টের কেমন দাম হইতে পারে এটা আইডিয়া পাবেন, তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে একটা স্ক্রিনশট রেখে দিবেন আপনারা।
ভিডিও, সেটা আইডিয়া পাবেন।
দোকান নাম্বার 472 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এখানে পোস্ট অফিস গেট দিয়ে আসলেও হবে, কাঁচা বাজার গেট দিয়ে আসলেও হবে, 20 নম্বর গলির প্রথম দোকান। আর এখানে তিনটা ফোন নাম্বার, এই নাম্বারগুলো একটু হোয়াটসঅ্যাপ ইমোতে সেভ করে নেবেন। আর অনলাইনে 64 জেলায় কিন্তু শুধুমাত্র নামমাত্র একটা মূল্য আপনারা আগে অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি দিয়ে আমার পছন্দ দিয়ে করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে কি দেখাবো, আমি এই ভিডিওতে কি দেখাবো একটু পরিচয় করে দিই।
জি প্লিজ।
এগুলো দেখাবো একটু টি শার্ট টেক্সটাইলের খুব ভালো কটন, শার্টিন কটন চাদর।
আচ্ছা আচ্ছা, এক কালার, এক্সপোর্ট, এমব্রয়ডারি, হ্যাঁ
এখানে থাকছে এক কালার, এখানে থাকছে এক্সপোর্ট, এখানে থাকবে এমব্রয়ডারি, এখানে থাকবে জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড মানে এটা বেড কাভার, দিল্লি বুটিক্স।
আচ্ছা, হ্যাঁ বেড কাভার যেটা বলি আমরা, হ্যাঁ জয়পুরি।
হ্যাঁ, এখানে থাকছে জয়পুরি, এখানে থাকছে আরো ভালো জয়পুরি।
আচ্ছা, মানে জয়পুরির দুইটা গ্রেড, একটা রেগুলার, একটা হচ্ছে একটু এক্সক্লুসিভ।
তো হ্যাঁ, এখানে আমি এই মালগুলা যে দেখাইলাম এগুলো হচ্ছে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে প্রতিটা চাদর খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমাদের সাথে থাকতে হবে ধৈর্য ধরে।
তো হ্যাঁ, ধৈর্য ধরে দেখতে হবে ইনশাল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, সো আমরা শুরুটা কি দিয়ে করতে পারি বস?
আমরা প্রথমে শুরু করবো ইনশাল্লাহ একটু এক্সক্লুসিভ মানে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি দিয়ে, ঠিক আছে।
সবসময় তো আপনার আমি একটু ই করে খুলি, মানে কটন দিয়ে খুলি।
হ্যাঁ, তবে একটা আপনার পছন্দ, একটা আমার পছন্দ, এরকম ঘুরাই ঘুরাই দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপু পিলো কভার থাকছে, একদম এমব্রয়ডারি পুরো দুইটা পিলো কভার থাকবে।
ইয়েস, একটু smart pillow cover, হ্যাঁ দুইটা।
হ্যাঁ, smart pillow cover দুইটা থাকছে। আমি ভিডিওতে প্রতিটা পিলো কভার দেখাবো না এই কারণেই,
আর ভাইয়া এই পাশে আমাদের একটু টুকটাক পিলো কভার দেখাইতে সহযোগিতা করবে, টুকটাক থাকবেই, এটা কমন।
হ্যাঁ মাঝে মাঝে। আর চাদরের সাথে তো পিলো কভার থাকবেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এটা চতুর্দিকে ইয়া প্যানেল, মানে এক কালার আর মাঝখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, চমৎকার।
এই যে হ্যাঁ, আর এটা হচ্ছে কিং সাইজ,
সাইজটা একটু বলবেন বস কাইন্ডলি।
কিং সাইজ 7.5 ফিট বাই, হ্যাঁ 7.5 ফিট বাই 8.5 ফিট 8।
যেমন সাইজের মাপটা কি থাকে আপনাদের? 7.5 বাই 8.5।
হ্যাঁ,
আমরা এমব্রয়ডারিটা একটু কাছ থেকে দেখাই, দূর থেকে যখন দেখাইছি প্রিন্টের মতো লাগছে।
একদম নিখুঁত।
এটা কিন্তু কোনো হাতে বাঁধবে না, কোনো অর্নামেন্টসে বাঁধবে না, আংটি বা চুড়ি যে কোনো কিছুতে বাঁধবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আন্টি আছে, আপনি দেখতে পারবেন।
হ্যাঁ আমি দেখাইছি, এটা বাঁধবে না।
আর এটার কাপড়টা খুব সুন্দর, মানে
হ্যাঁ, এটা হয় কি, এটা কিন্তু এক্সপোর্টের যে ফেব্রিক্সটা হয় না, ওটার উপরে করা হয়।
হ্যাঁ সেইটা। আর এটা অবশ্যই আমাদের 100% দেশি প্রোডাক্ট, কিন্তু দেশি প্রোডাক্টের মধ্যে হাই লেভেলের কোয়ালিটি একবারে আপনার একদম।
ওকে, ওয়াও, এত সুন্দর। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে বাইরে মাস্টার্ড ইয়েলো, ভেতরে বিস্কিট কালারের সাথে মেরুন কফি এগুলা দিয়ে সুন্দর একটা এমব্রয়ডারি।
হ্যাঁ, এগুলা কিন্তু, এটা কিন্তু কম্পিউটারাইজ করা, এগুলো আপনার অটো কম্পিউটার করা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার, ও হো হো হো, এত সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে এটা আপনার সুন্দর, আমার সবচেয়ে বেশি সুন্দর এটা লাগছে, ল্যাভেন্ডার।
এত সুন্দর ল্যাভেন্ডার, জোস একটা কালার কন্ট্রাস্ট।
এই যে এই মালগুলো আজকে আমাদের শপে আসছে, সেই জন্য আপনার দেখাইলাম।
এবং এটার মধ্যে দুইটা হবে আমি যদি ভুল না করি, ভেতরে বাইরে ল্যাভেন্ডার, আর একটা আছে ভেতরে ল্যাভেন্ডার বাইরে নেভি ব্লু।
হ্যাঁ, এই যে পার্পেল কালারের মধ্যে অসাধারণ একটা কাজ এবং নিখুঁত, একদম নিখুঁত, এবং কোনো রং কোনো কষ ইনশাল্লাহ উঠবে না।
হ্যাঁ, খুবই সুন্দর নিখুঁত একটা কাজ, পেটানো কাজ, কষ ওঠার কিছু নাই।
অনেক মা বোনই চায় যে মেশিন ওয়াশ করতে পারবো নাকি, হ্যাঁ মেশিনে ওয়াশ করা যায়, হ্যাঁ চেঞ্জ, এইটুকু পার্থক্য।
আচ্ছা, হ্যাঁ, এই ল্যাভেন্ডারটারই একটা বর্ডারটা হচ্ছে নেভি ব্লু, পার্থক্য এইটুকুই, আর কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, অনেকের একটু ডিপ পছন্দ, অনেকের ম্যাচিং একটু পছন্দ।
হ্যাঁ, ভেতরে লাইট বাইরে ডিপ, যার যে কন্ট্রাস্ট ভালো লাগে, অল ওভার ল্যাভেন্ডার অথবা এরকম, এভাবে হলে হয় কি চোখে লাগে, আর ওইটা হয় কি ওইটার সৌন্দর্য আলাদা, এটা সৌন্দর্য আলাদা।
এই যে ভাল লাগে, এই যে এই ম্যাচিংটা কিন্তু অনেক অসুন্দর, অনেক সুন্দর, অনেক মানে খুবই গর্জিয়াস একটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যে কথা আরেকবার বললাম, খুব পিটানো কাজ করা।
কাজ, হ্যাঁ পেটানো কাজ। এই যে দেখেন হাতে কিন্তু বাঁধে না এবং ইসে বাঁধে না।
আর এটা হচ্ছে আরেকটা কালার,
এটা বেড কাভার হিসেবে ইউজ করা যাবে এবং ঘুমানোর জন্য ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। হ্যাঁ, তবে এগুলা বেশিরভাগই আপনি এমব্রয়ডারি কাজ করা তো আপু, এগুলো অরিজিনালি হ্যাঁ বেড কাভারই হিসাবে ইউজ করবে আর কি।
এটা এরকম, এগুলা মানুষ কাভার হিসেবে ইউজ করে। হ্যাঁ
এই যে আপনি এখানে যে শোয়া নিষেধ তা না, কিছু আছে এমব্রয়ডারি শোয়া যায় না, ধর বসাও যায় না, হ্যাঁ বসা যায় না, কিন্তু এটা করা যাবে ইনশাল্লাহ।
না, বাট এটা মিহি এমব্রয়ডারি, এটা সুন্দর। হ্যাঁ, এটা সুন্দর এমব্রয়ডারি।
তো এটার আমরা পাঁচটাই দেখাচ্ছি, আরো ডিজাইন থাকলে ইনশাল্লাহ আমাদের কাছে, ইনশাল্লাহ আমাদেরকে চেয়ে নিতে হবে, আমরা দিব থাকলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভিডিওতে যেহেতু ভ্যারাইটি, এক আইটেম তো অনেক দেখানো যাবে না।
এটার হ্যাঁ, আর এটার প্রাইস আমি বলে দিচ্ছি।
এমব্রয়ডারি শুরু থেকে এই পর্যন্ত দাম।
হ্যাঁ, আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি কিন্তু মার্কেটিং দামাদামি দেই না, 2500 3000 ওটা না, আমার ভিডিও দাম দেওয়া হচ্ছে বিক্রির জন্য, ফিক্সড প্রাইস থাকবে আপু, একেবারে ফিক্সড প্রাইস 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মাত্র 2200। ঠিক আছে, 2200 ওয়ান পিস।
এখন দেখাবো ওয়ান পিস, এটা হচ্ছে শার্টিন কটন বেড কাভার।
আচ্ছা, এই একটাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার একটা।
হ্যাঁ, একটাই আছে কিন্তু কালার একটা।
আচ্ছা, বাট মানে পরিমাণে আছে বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরিমাণে প্রোডাক্ট আছে, কিন্তু একটাই প্রিন্ট একটাই কালার।
এই যে এটা অনেকেরই একটা ডিমান্ডেড প্রোডাক্ট।
ওয়াও, একটু এক্সক্লুসিভ। এবং এই বেডশিটটা যদি ভুল না করি আমি, কেউ চাইলে দুই পাশ উল্টে পাল্টেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আমি দেখাবো, আপনি তো আমার আগে বলে ফেলছেন, আপনার অভিজ্ঞতা অনেক বেশি দেখলাম আপু।
তো সংসারই হইলে অভিজ্ঞতা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু একটা বেড কাভার প্লাস বেডশিট, আপনি ঘুমাতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, এটাও পারবেন।
এখন দেখাচ্ছি আমি 2 in 1। এই দেখেন, আমি অর্ধেক ধরে দিচ্ছি, এই যে, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু দুই সাইডেই খুব সুন্দরভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, 2 in 1 side. হ্যাঁ, অর্ধেক অর্ধেক করেই রাখেন ভাই, আমরা কম্বল যেভাবে দেখাইতাম। হ্যাঁ, দুইটা দেখালে পাশাপাশি দুইটা কালারই বোঝা যাবে। ইয়েস, এই যে বোথ সাইড।
এবং এটা এমন একটা প্রোডাক্ট যে না নিবে সে মিস করবে।
এগুলা কিন্তু আমাদের দেশ থেকে অনেক সময় বাইরেও যায়।
হ্যাঁ, বাইরে যায়। হ্যাঁ, এগুলা যেমনি হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ যেইভাবে কেচে ধুয়ে ফেলতে পারবেন একদম, এবং ইউজের জন্য খুবই আরামদায়ক হবে, যত গরম পড়ুক ইনশাল্লাহ এটা শোয়া যাবে।
হ্যাঁ, এভরিথিং আপনারা করতে পারবেন এবং আরামদায়ক। হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আরামদায়ক।
হ্যাঁ, ওকে, একটু আলাদা, এটা অন্যটার সাথে মিলবে না প্রাইস।
আর এটার প্রাইস থাকছে ফিক্সড প্রাইস, হ্যাঁ 1800 টাকা।
1800।
হ্যাঁ, এখন দেখাবো, হ্যাঁ কিং সাইজ, আমাদের চাদর মানেই কিং সাইজ ইনশাল্লাহ, 7.5 ফিট বাই 8.5 ফিট।
প্রত্যেকটা কিন্তু কিং সাইজের বেডের জন্য। ওকে ওকে ফাইন।
এখন দেখাবো ওয়ান কালার, এক কালার,
আচ্ছা, এক কালার, যেটা আমি অনেক দিন ধরে রিকোয়েস্ট করছি, বস কিছু স্টক করেন, একটু এক কালার একটু দেখায়েন।
এই হচ্ছে হোয়াইট।
হোয়াইট, এই চাদরগুলো কিন্তু অনেকে খোঁজেন ব্লক প্রিন্ট করার জন্য, কেউ খোঁজেন হাতের কাজ করার জন্য।
এই যে, আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এটা না বললেই নয়, এই চাদর কিন্তু শুধু বিছিয়ে ঘুমানোর জন্য না, পর্দা ব্লক করতে পারবে, বাটিক করতে পারবে, এমব্রয়ডারি করতে পারবে, এমনি বিছাতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ বস প্লিজ। না, হ্যাঁ আমি তো সেইটাই যে আপনারা, হ্যাঁ এভরিথিং, হাতের কাজ, ইয়েস হ্যাঁ।
মানে
আবার অনেকের আছে ভাই রিসোর্ট থাকে, তারপরে হচ্ছে হোস্টেল থাকতে পারে, বা হচ্ছে 5 স্টার ইয়া থাকতে পারে, ওখানের জন্য কিন্তু এক কালার চাদরটা বেশি চলে।
হ্যাঁ, অনেক কাজে হ্যাঁ। আর বর্তমানে এখন আমাদের আগের চেয়ে এক কালার চাদর অনেক ইউজ বাড়ছে ইনশাল্লাহ, কারণ আগে হচ্ছে হোটেলে বিক্রি হচ্ছে, হোটেলে বিছানো হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ইউজ বাড়ছে, ইয়েস, এক কালার এবং স্টেপের চাদর। হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর।
এখন হচ্ছে
এগুলা কিন্তু আবার মিক্সড কটন না, এটা কিন্তু 100% পিওর কটন এবং জোড়া ছাড়া কাপড়।
না 100% কটন, আমাদের চাদর কোনো জোড়া ছাড়া হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে
এই যে ব্লু, এই ধরনের ব্লু কালার তো দেখি না সচরাচর, এই ধরনের ব্লুটা খুবই সুন্দর, বাই 8.5 ফিট।
এটা হচ্ছে ব্লু কালার, এই যে একেবারে কিং সাইজ থাকছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, 100% এক্সপোর্ট কোয়ালিটির।
ইয়েস, আর এটা বসের পছন্দের কালার।
আর এছাড়াও যদি কেউ, আমি কালার দেখাবো খুব বেশি হলে 7টা, এরপরও যদি বাইরে কেউ চায় ইনশাল্লাহ এক কালার তো আমরা স্টিল ছবি দিতে পারবো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
হ্যাঁ, বাট এর বাইরেও আরো কালার আছে, উপরেও আছে নিচেও রাখা আছে। ওকে,
এই যে
এটা হচ্ছে পেস্ট কালার,
পেস্ট কালার, এই যে সাইজ কিন্তু দেখা যাচ্ছে একবার কিং সাইজ।
খুবই সুন্দর। হ্যাঁ অ্যাশ কালার, খুবই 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 স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে অ্যাশ বলতে এটা সুরমা, কিন্তু লাইট সুরমা।
হ্যাঁ
এই যে, এই যে
আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে অ্যাশ কালার, একটু ডিপ অ্যাশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ ডিপ অ্যাশ, হ্যাঁ।
হ্যাঁ অ্যাশের তো অনেক ধরন আছে, ডিপ অ্যাশ, এটা লাইম কালার বলতে পারি বস, এখন তো ছেলেমেয়েরা বলে কত কত রং।
এটা কি বলবো, এটা তো হচ্ছে অনেক সুন্দর একটা পেস্ট কালার। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ।
পেস্ট কালার, পেস্ট কালার আমরা একটু আগে বলছি, এটারে লাইম কালার বলবো, ঠিক আছে।
এই যে, এই যে এটাও কিন্তু খুবই একটা চমৎকার কাপড়। এখন দেখাবো আমি যেটা মেরুন কালার, এই কালারটা কিন্তু সবাই মেরুন কালার, মেরুন কালার।
হ্যাঁ সরি মিন্ট কালার বলে, মিন্ট কালার, এটাকে মিন্ট কালার বলে এখনকার ছেলেমেয়েরা।
<laughs>
হ্যাঁ হ্যাঁ আমি আবার কিছু কালার শিখতেছি।
এ হচ্ছে শিকার তো শেষ নেই, মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার,
আর এটা হচ্ছে লাস্ট এক কালারের বাসন্তী মাস্টার ইয়েলো, হ্যাঁ।
একদম আমার প্রিয় রং, মাস্টার্ড ইয়েলো বা বাসন্তী, যে যেটা বলেন। ভাই আমরা এক কালার একটা ইয়াও দেখি, মানে কিরকম পিলো হয়, প্লেন,
পিলো কভার তো হ্যাঁ সবার সাথে পিলো কভার থাকবে ইনশাল্লাহ। এই যে লাস্ট কালার এক কালারের, এই যে পিলো কভার সবার সাথে ম্যাচিং থাকবে।
ম্যাচিং ম্যাচিং থাকবে।
এক কালার হচ্ছে এই কালারগুলো, ঠিক আছে?
ইয়েস ইয়েস, এক কালার গুলো কত করে বস?
কত দিব বলেন? 1200 1500
এমন দেন যেন আচ্ছা আরেকটা কথা বলি, কারো যদি পাইকারি বা বিজনেস পারপাসের জন্য এক কালারের অনেক কোয়ান্টিটি লাগে, সেটার জন্য বসের সাথে যোগাযোগ করবেন, সে পাইকারি দিবে, সেটার দামটা সম্পূর্ণ আলাদা, সেটা ভিডিওতে বলছি না।
দেওয়া যাবে আলাদা, হ্যাঁ। আর পাইকারি হচ্ছে আমি বলে দিচ্ছি মিনিমাম
হ্যাঁ মিনিমাম এক ডজন বা 20 পিস কিরকম যেন না, 6 পিস কম, ও আচ্ছা কম করে দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে হাফ ডজন।
এক ডজন না 6 পিস, সহজ করে দিলাম, 6 পিস করে দিলাম, এক ডজন না হাফ ডজন, 6 পিস। এগুলো ফিক্সড প্রাইস থাকছে 850 টাকা।
আচ্ছা
বর্তমান জিনিসের অনেক দাম বেশি, হ্যাঁ হাজার চলে আসছে, তো বাড়াইলাম না।
850, ওয়াও, হাজারের নিচে চলে আসছে এক কালার, চমৎকার।
আপনি সবসময় আমি আমার ভিউয়ারদের জন্য, আপনার
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এক কালারটা নিয়ে অনেক রিকোয়েস্ট করি আপনাকে।
মিসেস হোমমেকার বিডির জন্য সবসময় আমার প্রাইস 100 150 ডিসকাউন্ট থাকে সবসময়, হলো যে কোনো চাদরে, যে কোনো চাদরে।
Thank you boss, এটা আমি ভীষণ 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 কৃতজ্ঞ, thank you.
এখন দেখাবো আমি জয়পুরি,
আচ্ছা সো জয়পুরের মধ্যে প্রথমে আমরা একটু প্রিমিয়াম ক্যাটাগরিটা দেখি, তারপরে আমরা রেগুলার ক্যাটাগরিটা দেখব।
এই যে জয়পুরি একটা এমন প্যাকেজিং থাকবে, এই যে হ্যাঁ খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, ক্যাটালগটা থাকবে, বাট আমরা খুলে দেখবো আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি প্রিমিয়ামটা ভাইয়া না রেগুলারটা?
এটা প্রিমিয়াম, আরেকটা আছে প্রিমিয়াম ভিআইপি, দুইটা।
আচ্ছা
আর রেগুলার হচ্ছে
আচ্ছা, এটা প্রিমিয়াম, প্রিমিয়াম ভিআইপি বলতে আমি বুঝাইছি যেটা, হ্যাঁ গল্পে।
গোল্ড প্রিন্ট, আর এই যে হচ্ছে নর্মাল। নর্মাল আমি দেখাবো না, নর্মাল দেখাবো না।
আচ্ছা, নর্মালটা আজকে দেখাচ্ছি না, তার মানে বলতে পারি এটা মিডিয়াম কোয়ালিটি আর ভিআইপি কোয়ালিটি অপেক্ষা করছে।
হ্যাঁ মিডিয়াম, হ্যাঁ ইয়েস ইয়েস, এই তো হ্যাঁ তিনটা কোয়ালিটি হয় আমাদের।
হ্যাঁ আচ্ছা, ওয়াও চমৎকার
এটা হচ্ছে মাঝখানেরটা আর কি। এই যে,
ভাই, জয়পুরি চাদরগুলা যে কি জোস, জাস্ট দেখেন না।
এই যে একদম super king size, king size একদম 7.5 ফিট বাই 8.5 ফিট।
কিং সাইজের বেডশিট, আপনারা 8 ইঞ্চি ম্যাট্রেস ইউজ করলেও পারবেন, এত বড় আছে।
এবং কাপড় কিন্তু পারবেন, হ্যাঁ এটা কিন্তু কাপড়গুলা প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে
আর কাপড়ের মানে কোয়ালিটি নিয়ে আসলে বলতে গেলে যত বলবো কম হবে, একেবারে পিওর কটন, আরামদায়ক,
না। জয়পুরি, হ্যাঁ জয়পুরি সবাই চিনে, হ্যাঁ জয়পুরীর জগতে হচ্ছে এমন একটা চাদর, মানে এই চাদরটাকে বলা যায় হ্যাঁ গরমের আরাম।
আরামের জন্য বেস্ট।
আর হচ্ছে এটার মধ্যে কোনো মিক্স থাকবে না, একটু জ্যামিতিক, একটু জ্যামিতিক।
হ্যাঁ, একেবারে অরিজিনাল সুতি যেটা বলে,
এই ডিজাইনটা একদম চারপাশে খাটের মাঝখানে থাকবে, বক্স বক্স করা।
বক্স বক্স।
এই আরেকটা কালার হচ্ছে এইটা, হ্যাঁ এটার আরেকটা কালার এই যে,
এটারই আরেকটা কালার। আচ্ছা ঠিক আছে, এটা ছিল একটু পিঙ্ক পিঙ্ক বেশি চোখে লাগতো, এটা ব্লুটা চোখে লাগবে।
আর এটা হচ্ছে আরেকটা কালার এই যে।
ওকে, আমরা ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের একটু একটু কাভার গুলাও দেখাই দিব, ঠিক আছে?
এটার কাভার, হ্যাঁ জয়পুরের সাথে বা চাদরের সাথে আমাদের সব কভার থাকবে।
হ্যাঁ, আমরা একটু একটু চেষ্টা করব কাভার দেখাই দেওয়ার।
এই যে এটা আমাদের সম্ভবত আরেকটা ডিজাইন কালার দেখাইছিলাম, এই যে, এই যে এটা আরেকটা কালার।
হ্যাঁ, প্রথম যেটা দেখলাম এটা, মানে এই নকশাটা কিন্তু খুব ফুটছে, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে।
এই ডিজাইনটা কিন্তু একবার খাটের মাঝখানে থাকবে আপু, একেবারে খাটটাকে মাঝখানে রাখবে আপনার একদম।
আমরা ছোটবেলায় অ্যাপ্লিকের বিছানার চাদরে যেরকম রং বেরঙের ইয়া দিয়ে, এটা মনে হচ্ছে কি ওরকম রং বেরঙের।
হ্যাঁ এখন দেখাবো আরেকটা প্যাটার্ন, একই রকম রেট থাকবে, একটু ডিফারেন্ট এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাট দাম এক।
এই যে একই রেট থাকবে, একই দাম। হ্যাঁ
আচ্ছা, এটা একটু মডার্ন টাইপের আর এটা একটু ট্রেডিশনাল ওদের, মানে জয়পুরি বললে এটা পরিচয় করানো লাগবে না, আর এটা একটু মডার্ন মডার্ন।
এটা অনেক মডার্ন মডার্ন, হ্যাঁ এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে, মানে এই দিকটা থাকবে পায়ের নিচের দিকে, এখানে মাথার বালিশগুলা থাকবে।
এই যে এটা হচ্ছে পার কাছে, হ্যাঁ মাথার বালিশগুলো থাকবে। হ্যাঁ এই একটা হচ্ছে কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ বুঝতে পেরেছি, সুন্দর। আর একটা
এই যে
হিউজ ডিজাইন অপশন আছে, ভিডিওটা জুড়ে থাকেন, একটু লং হলেও ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন।
এই ডিজাইনটা আবার আলাদা, যে দেখবে না সে মিস করবে ডিজাইন।
হ্যাঁ ওয়াও খুব সুন্দর এটা।
এই যে এটাও পার কাছ থেকে উঠতেছে, বাল্বগুলো ওখানে থাকবে।
হ্যাঁ ওইটা মাথার ওই পাশে থাকবে।
হ্যাঁ এটার আরেকটা কালার হচ্ছে এইটা,
হ্যাঁ ইয়েস, এটা একটু সেদ্ধ জলপাইয়ের যে রংটা হয়, আবার আজকালকার পোলাপান অনেকে আর্মি কালার কি কি বলে,
জলপাইয়ের মধ্যে। হ্যাঁ এই যে
ডিফেন্সের ইসের কালারটা তো অনেকটা এরকম
এটা হচ্ছে একদম কি বলবো, একদম লেটেস্ট জয়পুরের মধ্যে এক ডিজাইন।
ডিজাইন।
হ্যাঁ
বাস জয়পুরি গুলো এই যেটা কোয়ালিটি দেখতেছি মিডিয়াম, এটার রেঞ্জ,
এটা রেঞ্জ আমি এখনই বলে দিচ্ছি, আমি তো বলছি আগেই মা বোনদের জন্য, হ্যাঁ লাস্ট কালার, হ্যাঁ হ্যাঁ লাস্ট কালার, আমি তো আগেই বলছি একদম থাকবে, একদম 2100 টাকা, 2100 টাকা থাকবে একদম।
এটা লাস্ট কালার না এই ডিজাইনের? এটা লাস্ট কালার। হ্যাঁ, জয়পুরি মিডিয়াম রেঞ্জ, এটার 2100। আচ্ছা, 2100।
100 টাকা যে ডিসকাউন্ট হবে তা না, 2100 টাকা। আর এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, ওই 100 টাকা আগে দিতে হবে, বস বললো। 1700 টাকা। এগুলাও যদি কেউ নিবেন মনে করেন, বসদের কাছে যদি একটু ইনবক্স করেন, ওনারা দেখাই দিবে।
হ্যাঁ চান সে নক দেবো, এখন দেখাবো।
আচ্ছা, অনেকে গোলাই ফেলবে, আমি চাচ্ছিলাম কি এর মাঝখানে একটা অন্যটা দেখাই, আবার এই জয়পুরিটা আসি, প্রাইজে যেন কেউ বা ডিজাইনে যেন কেউ না গোলায় ফেলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এখন হ্যাঁ এটা অবশ্য সুন্দর কথা। এখন দেখাবো রেগুলার, একদম প্রপারলি, হ্যাঁ একদম পেট্রোগেলে আপনার যেগুলো, হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ তবে এক্সপোর্টের মধ্যে কিন্তু বাজারে অনেক রকম মাল আছে আপু।
হ্যাঁ, রেগুলার আমরা যেটা বলি, কি যেন বলি, এক্সপোর্ট। হ্যাঁ, বাট কোয়ালিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এই যে এক্সপোর্টের মধ্যে আমাদের কাছে 700-800 টাকা চাদর আছে, এগুলার দাম একটু বেশি থাকবে।
আচ্ছা, ওকে,
700 টাকার কাপড় হচ্ছে একেবারে নর্মাল, আমি একটা খুলছি আপনার, আর এটা হচ্ছে একবার কি বলবো আপনার খুবই পাতলা, খুবই একেবারে নর্মাল কটন যেগুলো, এগুলো হচ্ছে 700।
আচ্ছা আচ্ছা, একটু লাইট ওয়েট হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা 7টা কি 8টা কালার আছে যারা নিবে আর কি। আর এগুলা প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে 900, মানে 900 টাকা।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ, ওকে ডান, 900 টাকা।
আর এই ডিজাইনগুলা, কাপড়গুলা খুবই চমৎকার, খুবই অসাধারণ, মানে কেউ কোনো কমপ্লেন করবে না ইনশাআল্লাহ এই চাদর নিয়ে।
হ্যাঁ, ওকে, মানে ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি।
হ্যাঁ না, কোনো ফেব্রিক্স নিয়ে কোনো কমপ্লেন হবে না ইনশাআল্লাহ।
ওকে ডান।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই কালারটা যে সুন্দর, এটা পুরো ড্রেস ড্রেস লাগতেছে, এটার কাপড়ের রং
এই চাদরটা যদি খাটে বিছায় না, মানে হ্যাঁ এই কাপড় রংটা মানে না, এগুলো খাটে বিছানোর পর অনেক সুন্দর লাগবে, অল ওভার প্রিন্ট তো।
সুন্দর লাগবে, ওইটাই বললাম।
এই যে
বাট আমি বললাম কেন মেয়েদের ড্রেসের রং রং লাগতেছে এরকম সুন্দর।
একটু মাল্টি কালার, একটু মাল্টি কালার, হ্যাঁ একটু মাল্টি কালার।
হ্যাঁ, মাল্টি কালার, খুবই কালারফুল, যারা রঙিন পছন্দ।
এইটা হচ্ছে, এইটাও মাল্টি কালার, কিন্তু এটার মধ্যে একটা আর্টিস্ট ভাব আছে, হ্যান্ড মানে হাতের যে তুরি দিয়ে করে রং করে না ওরকম।
হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, হ্যাঁ ওরকম।
হ্যাঁ এগুলো থাকছে 900 টাকা, 900 টাকা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে 900 করে, ফাইন।
আর এই একটা চাদর, এটাকে আমরা বলি মরিচ ফুল, মানে ফেব্রিক্স যে কি পরিমাণে ভালো, না নিলে কেউ মিস করবে না।
আচ্ছা, মরিচ ফুল, ছোট ফুল, কোয়ালিটি, জাস্ট ফেব্রিক্স কোয়ালিটিটা আমি কিন্তু কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে আপু খুবই সুন্দর একটা চাদর, মরিচ ফুল, হ্যাঁ কিং সাইজ, হ্যাঁ এগুলোর প্রাইস থাকতেছে 900 টাকা।
ইয়েস, সবগুলোর সাইজ কিন্তু কিং সাইজ। আচ্ছা, 900 করে।
আর এই একটা ডিপ কালার, অনেকে একটু ডিপ কালার চায়, ঠিক আছে, এই জন্য তাদের জন্য এটা, যাদের একটু ছোট বেবি আছে বিছানায় খাওয়া দাওয়া করে তাদের জন্য এটা কোনো বিকল্প নেই।
ব্লু, ব্লু, হ্যাঁ, অথবা বড় বেবিও আছে যারা হচ্ছে গিয়ে একটু গুছায় চলতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খাটে বসে খাওয়া ছাড়া হবে না, তাদের জন্য এটা কোনো।
মানুষের হাজবেন্ডও অনেকে আছে যে বিছানায় বসে খাওয়ার রোগ থাকে, বিছানায় বসে চা খাবে, কফি খাবে, ইয়া করবে।
আর এটা হচ্ছে আবার একটু স্টাইপ,
ইয়েস, এটা এত জোস, ওয়াও, এটার কাপড়, হ্যাঁ সুন্দর।
আমি এটা একটু কন্ট্রাস্ট করে দিলাম, লাইট প্লাস ডিপ। এই যে এটা হচ্ছে স্ট্রাইপ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ডিপ, আর এই একটা হচ্ছে ডিপের মধ্যে স্ট্রাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কাপড়টা কিন্তু আবার একটু ইউনিক।
অনেকেই একটু ফুল পাতা ছাড়া চায় তাদের, হ্যাঁ এই যে
অনেকে আছেন মানে বাবার রুম বা হচ্ছে কি একটু বয়স্ক কারো রুমেও যদি, অনেকে কিন্তু দেখবেন এই ধরনের ইয়া পছন্দ করে, একটু ডিপ কালার।
না, অনেকেই দেখবেন যে ফুল বিছাবে না, আবার অনেক মানুষ আছে ফুল ছাড়া বিছাবে না, মানুষ তো অনেক রকম, তো সবার জন্য আর কি, যে যেরকম চায়, কেউ ফুল ছাড়াও চায়, হ্যাঁ সবার পছন্দ মতো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিছাবে না, তারা চায় না। হ্যাঁ হ্যাঁ, আছে রুচি, সবার রুচি অনুযায়ী আছে। এটা আর একটা ছোট ফুলের চাদর, সুন্দর।
হ্যাঁ, আর লাস্ট হচ্ছে এইটা check check check, গ্রামীণ চেক।
এটা coat check check check, গ্রামীণ চেক।
তো ওভারঅল থাকছে এটা হচ্ছে 900 টাকা।
এগুলো পড়বে হচ্ছে 900 করে। আচ্ছা, এরপরে আমরা কিন্তু আবার যাব এক্সক্লুসিভ কোয়ালিটির জয়পুরিতে যাব।
এই যে, এই যে এইটার এই একটা চাদর, আমি এই চাদর বললাম, আমি পাইলাম প্রথম বোথ সাইড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার কোনো ভাউলটা নাই, একমাত্র এই সেলাইয়ের জায়গা দেখে আপনার ইয়া করতে হবে।
আপনি কি বুঝা যাচ্ছে? ভাউলটা নেই, বুঝতে পারবেন, হ্যাঁ, কিন্তু বোথ সাইড ইউজ করতে পারবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মানে আপনি ভুলে এই পাশে ইয়া করলেও কোনো সমস্যা নাই।
এটা কিন্তু আমি খোলার পরে বুঝতে পারলাম, যেন দেখাই দিলাম।
আচ্ছা,
এখন যেটা দেখাবো
প্রিমিয়াম এক্সক্লুসিভ কোয়ালিটির জয়পুরি, যেটার মধ্যে হচ্ছে এই যে গোল্ডেন প্রিন্ট আছে।
জয়পুরি 100 108 100 108 এরকম ক্যাটালগ থাকবে।
আচ্ছা ঠিক আছে, যেটা আপনারা 8 ইঞ্চি ম্যাট্রেস দিলেও আপনাদের চাদর ছোট হবে না।
এই যে হবে না ইনশাল্লাহ। আমি চাদর খুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে
ডান। আমরা চেষ্টা করব একটু পিলো কাভার দেখানোর জন্য।
দুইটা পিলো কভার দেখাই দাও। এই দেখেন, বিসমিল্লাহ।
ওকে, সো কলকা ডিজাইন করা সুন্দর, আশা করি বেডশিটটাও খুব গর্জিয়াস হবে।
এই যে অনেক গর্জিয়াস।
ওয়াও
এই দেখেন সাইজ,
ভাই, এরকম একটা বেডশিট যদি কেউ কাউরে গিফট করে না, লাইফে আর কি চাই, এত সুন্দর একটা বেডশিট।
অনেক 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 বড়, অনেক কিং সাইজ, একেবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ।
ওকে,
এই যে, এই যে এটা হচ্ছে এই কালার।
তারপরেরটা দেখবো। আচ্ছা, এই হচ্ছে পিলো কাভার,
এই একটা চাদর যার বাসায় থাকবে ইনশাল্লাহ ঘরের আউটলুকিং সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, ঘরের সৌন্দর্য দ্বিগুণ করে দিবে ইনশাল্লাহ।
সৌন্দর্য বহু অংশে বেড়ে যাবে। হ্যাঁ, এরপরে ওই কলকা ডিজাইনের আরো একটা কালার, ওইটা ছিল একটু পিঙ্ক পিঙ্ক নাকি যায় না, হ্যাঁ মেরুনের মধ্যে, এটা অরেঞ্জের মধ্যে।
আরেকটা কালার, হ্যাঁ ওইটা হচ্ছে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ গোল্ডেন কালার আর কি যেটাকে বলা হয়।
হ্যাঁ, অরেঞ্জ গোল্ডেন, জি
এই যে, আর সাইজগুলা কিন্তু প্রপারলি একদম কিং সাইজ।
ইয়েস,
এই যে ক্যামেরা কতটা দেখা যাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ মোটামুটি বোঝাই যাচ্ছে।
এই যে, আর এটার প্রাইসও থাকবে অনেক রিজনেবল। এই যে পিলো কভার থাকছে,
এক্সক্লুসিভটা নিয়ে যারা টেনশন করেন কিনতে পারবেন কিনা, তাদের জন্য হচ্ছে আমরা দেখাই দিই, এরকম জিপার থাকবে।
এই যে
আচ্ছা,
দেখেন চাদরটা
সেইটা হচ্ছে আরেকটা ডিজাইন, চতুর্দিকে প্যানেল আর মাঝখানে এরকম ছোট ছোট ছাপ, খুবই সুন্দর প্যানেল গুলা।
ডিজাইন, হ্যাঁ জয়পুরের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপু, এই যে প্যানেল, আর মাঝখানটা হচ্ছে ছোট কাজের
হ্যাঁ, প্যানেলটাই সৌন্দর্য, মানে ওরা মাঝখানটাকে ইন্ডিভিজুয়াল করে ফেলে।
করে ফেলে, হ্যাঁ। আর জয়পুরি কিন্তু প্যানেল ছাড়া হবে না, জয়পুরি প্যানেল ছাড়া হবে না,
হ্যাঁ, সেটা ওই কম দামেই হোক আর বেশি দামেই হোক, এটা ওদের একটা ঐতিহ্য।
বেশি দামি হোক, হ্যাঁ। এই যে এটা হচ্ছে ব্লু কালার কলকা, হ্যাঁ শেষ কালার এটা।
এটা ওই কলকাতার মধ্যে আরেকটা কালার। আচ্ছা, এই যেটা প্রিমিয়াম দেখাইছেন জয়পুরি, আর একটা কালার আছে লাস্ট এন্ড ফাইনাল, ওই যে ছোট ইসের মধ্যে আরেকটা।
এই যে আর আছে, আর কালার আছে, আর একটা কালার আছে লাস্ট, হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইসও থাকছে একদম ধামাকা আপু।
কত বস?
এটা 2500 দিব না 3000 দিব বলেন?
না না, কি আর 2500 3000, আমরা কেনাকাটা করবো না নাকি?
অবশ্যই কেনাকাটা করবেন।
রোজা চলে আসবে তারপর ঈদ, তার আগে ভাগে কিনা রাখবে না মানুষ?
কেনাকাটা করবেন মানে কি, কেনাকাটা না করে কোথায় যাবেন? এই জিনিস নিবেন না তো মিস করবেন।
বলেন বলেন আগে।
মাত্র 2300 টাকা, একদম 2500 টাকার চেয়ে 200 টাকা কম, 2300 টাকা, 2000 300 টাকা একদম থাকছে।
মাত্র 2300 টাকা, ফাইন। হ্যাঁ ফাইন। আপনি 300 টাকা। এটা হচ্ছে এই প্রিমিয়াম গুলার। আচ্ছা, এরপরে
এখন দেখাবো বেড কাভার। এখন
সো জয়পুরি এক্সক্লুসিভের পরে আমরা এখন দেখবো, এটাকে কি বলেছিলেন যেন বস?
এটা হচ্ছে তিশা টেক্সটাইল।
তিশা টেক্সটাইল। এটা কি সুতি?
তিশা টেক্সটাইল বলতে হ্যাঁ 100% এই যে লেখা আছে দেশি, হ্যাঁ নতুন টেক্সটাইল।
মানে আমাদের দেশীয় নতুন টেক্সটাইল, হোম টেক্সটাইলের মতো একটা কোম্পানি তিশা টেক্সটাইল।
হ্যাঁ এটা হচ্ছে তিশা টেক্সটাইল। হ্যাঁ
ওদের এটাও তো ওই যে কি কটন বলে জানো এটা?
এটা হচ্ছে satin cotton, satin cotton সিল্কি সিল্কি ভাব আছে এবং খুবই প্রিমিয়াম কটন।
satin cotton, মানে যেটা একটু সিল্কি সিল্কি ভাব আসে, আরামদায়ক। বাহ, বেশ সুন্দর করছে তো, খুবই সুন্দর।
এই যে, এবং কাপড়ও কিন্তু অনেক সুন্দর।
বসের পছন্দের রংটাই আগে দেখাইলো।
তিশা টেক্সটাইল এগুলা।
আচ্ছা
তিশা কিন্তু আমার কমের চাদরও আছে,
আচ্ছা, বাট আজকে প্রথম দেখাচ্ছি, একটু ভালোটাই দেখাচ্ছি।
দামিটা, হ্যাঁ, এবং সবার
কমের চাদর তো সব জায়গায় আছে, বাট বস ভিডিওতে একটু
রিকোয়েস্টের চাদর আর কি এগুলা। হ্যাঁ রিকোয়েস্টের চাদর, যেগুলো একটু ভালো চাদর ভিডিও দেন, ভালো চাদর ভিডিও দেন, অনেক দোকান আসে অনেকে বলতেছে, তবে কাপড় নিয়ে কোনো ই নাই, এগুলোর সাথে কমপ্লেন নাই ইনশাল্লাহ।
ইয়া দেখায়। হ্যাঁ, ইয়েস, কমপ্লেন নাই। আচ্ছা, সো এটা একটু
এবং আরেকটা কথা বলে দিচ্ছি আপু, রং কিন্তু ইনশাল্লাহ খুবই ভালো হবে,
ইয়েস, প্রত্যেকটার সাথে দুইটা করে হেড পিলো কভার থাকবে।
হেড পিলো কভার থাকবে। হ্যাঁ, এবং প্রতিটা চাদর ডিজাইন বলেন একদম নতুন, একেবারে লেটেস্ট।
আচ্ছা, ওয়াও, এই যে এটা লাইম কালার, লাইম
মানে কাপড় যে কি আপু, কেউ যদি না নেয় কোনো আমার মা বোন বুঝবে না, খুবই সুন্দর কাপড়।
কাপড় মাখন।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো একটা লেমন কালারের মধ্যে, হ্যাঁ এগুলো একটা গোলাপ, হ্যাঁ হ্যাঁ একদম কাপড়টা আমি কি বলবো, এত শাইনিং কাপড়, এত গ্লেজি কাপড়।
এটা হচ্ছে কাঠ গোলাপ নাকি কাঠ গোলাপই বলবো? কালার তো লাইম কালার বলে, আর কাঠগোলাপ ফুল, হ্যাঁ ওই ধরনেরই কিছু একটা। হ্যাঁ, আবার রংটা কি সুন্দর,
হ্যাঁ, আর এটার পরে আরেকটা চমক আছে, কিন্তু ভিডিওটা দেখতে হবে।
কি চমক, দামে চমক নাকি?
এটাও দামের চমক থাকছে, কিন্তু মালের চমক আছে, কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
ইনশাল্লাহ মালেরও চমক আছে। ইয়েস, কারণ অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আপু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি 64 জেলায়।
এটার কালার কন্ট্রাস্ট কি সুন্দর, বস, এটা কি সুন্দর কালার কন্ট্রাস্ট,
অনেক সুন্দর কালার একদম। আপনি কি বললাম যে আমাদের উইন্টার যাওয়ার পরে ফার্স্ট কালেকশন।
এত অত্যাধুনিক ডিজাইন আসতেছে এখন প্রিন্ট না।
আর আপনি বলতে পারেন যে রমজান তো বেশি দূর না, রমজানের কালেকশনও পেয়ে যাচ্ছেন।
এই জন্যই আপনারা জামা কাপড় কেনার আগে সংসারের জিনিস কিনে নেন, তারপরে জামা কাপড়
<laughs> না, সবাই কিন্তু আগে জামা কাপড় কিনে, আবার অনেকে আছে চাদর কিনে, জি অনেকে আছে জামা কাপড় পছন্দ না, চাদর পছন্দ।
না। হ্যাঁ শোনেন, একটা ম্যারিড মেয়ের কাছে নতুন একটা জামা পরা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ঈদের দিন একটা বিছানায় নতুন বিছানার চাদর দেওয়াও গুরুত্বপূর্ণ।
এই যে, আর এই চাদরটা সম্বন্ধে আমি আরেকটা কথা আপু, এই চাদরটা সম্বন্ধে আরেকটা কথা না বললেই নয়, যেরকম কালার ওরকম ডিজাইন এবং ওরকম কোয়ালিটি, একের ভিতরে তিন, হ্যাঁ, একের ভিতরে তিনটা জিনিস এইটার ভিতরে আপনার, হ্যাঁ অলরাউন্ডার, হ্যাঁ কোয়ালিটি কালার দাম সবকিছু ভালো ইনশাআল্লাহ।
বলেন, সেরকম প্রিন্ট। হ্যাঁ, টিউলিপ অলরাউন্ডার চাদর। হ্যাঁ, এইগুলা তিশার এগুলা কত এক্সক্লুসিভ?
একদম এক রেট 1250।
একদম এক রেট, মাত্র 1250।
আপনি চিন্তা করতে পারবেন না যে কি দাম এগুলির, এত ভালো কোয়ালিটির চাদর।
তিশা টেক্সটাইল, একটু আগে যেটা দেখাইছিলাম ওটার মধ্যে গোলাপি আর একটা প্রিন্ট।
হ্যাঁ তিশা টেক্সটাইল, হ্যাঁ এই যে
আমার না এই ছাপের যে দুইটা কালারই দেখলাম, আমার অসাধারণ লাগছে।
পেজ একটু ডিফারেন্ট পার দেওয়া, হ্যাঁ তবে
হ্যাঁ, এটা হচ্ছে আমরা মনে হয় কি ওই যে
কি বলেন
কি দিয়ে ছাপ দিয়ে আমরা ছোটবেলায় আলু টালু কেটে ব্লক করার চেষ্টা করতাম না, ওই ধরনের রঙের ছাপ ছাপ লাগতেছে।
ওইরকম না? এই একটা কালার, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট পার।
সুন্দর, এটাও সুন্দর।
আর এই চাদরটা যেটা বলেন এটাও মানে একটু রংধনু টাইপের শেড করা।
হ্যাঁ, একটু অন্যরকম, এটা সুন্দর।
হ্যাঁ, তিশা লাস্ট কালার।
আচ্ছা, ক্রিম কালার বা বাঙ্গি কালার।
এগুলো হচ্ছে 1250 টাকা। আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি, আর ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি যাবে, আর ঢাকার বাইরে হলে অবশ্যই 200 থেকে 500 টাকা পর্যন্ত সর্বনিম্ন।
হ্যাঁ বস, কয় টাকা আগে যেন অগ্রিম দিতে হয়? আগে।
এইটা একটা চাদরের জন্য মিনিমাম 500, সর্বনিম্ন 300।
আচ্ছা আচ্ছা,
এই দেখালাম তিশার 1250 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
এখন যেটা দেখাবো
এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে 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 এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাকে আমরা বলবো বেড কাভার।
এক্সক্লুসিভ প্রোডাক্টস, এটা হচ্ছে বেড কাভার। এই যে একটা প্যাকেজিং থাকবে এরকম সুন্দর, এটাকে আমরা বলি জি দিল্লি বুটিক্স।
হ্যাঁ, প্রিমিয়াম একটা প্যাকেজিং এ যাবে ইনশাল্লাহ। ওকে,
এই যে দুইটা পিলো কভার একটু দেখাই দাও। এই যে একটু ডিজাইনার আপু, একটু ডিজাইনার না, এগুলো একটু ডিজাইনারই, এগুলো একটু ডিজাইনারই পরে।
এগুলো একটু ডিজাইনার টাইপের স্টাইলে। হ্যাঁ, পুরাই ডিজাইনার, ঠিক আছে, একটু না পুরাই ডিজাইনার।
হ্যাঁ, এই যে পুরাই ডিজাইনার।
আচ্ছা,
এই দেখেন আপু, বিসমিল্লাহির রহমানির রহিম।
কালার কন্ট্রাস্ট। আচ্ছা, এইটার একটা কথা কিন্তু আমি বলে নেই, বসও এর আগে বলে যে এইটা কিন্তু ডিজাইনটা হয় কাপড়ের লেয়ার করে করে, লেয়ার মানে হচ্ছে জোড়া।
জি করে, হ্যাঁ জোড়া, হ্যাঁ
এন্ড এটাকে কেউ নেগেটিভ না হয়ে যারা আসলে এই ধরনের কাপড় ইউজ করে তারা কিন্তু জানে।
না না না, এখন সেই দিন নাই, এখন আর সেই দিন নাই, এখন জোড়া বলে না, এগুলোকে ডিজাইনার বলে, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, এখন ডিজাইনার এইটাই না বস।
আচ্ছা
এখন কিছু আমার দর্শক যেহেতু সব শ্রেণী পেশার থাকতে পারে, আমার কিন্তু এটা ভেঙে দেওয়া দরকার।
হ্যাঁ, আচ্ছা এই যে, হ্যাঁ অবশ্যই এই যে ডিজাইনটা করছে, এইটা যদি কাটওয়ার্ক করে না করতো কিভাবে সম্ভব আসতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু এই কোয়ালিটি, এই ফিনিশিংটা আনা সম্ভব না।
হ্যাঁ, এটা কিন্তু শাটিনের সাথে জ্যাকেট ফেব্রিক্স কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, কন্ট্রাস্ট করে করা।
হ্যাঁ, নেক্সট কালার দেখাচ্ছি আমরা, অনেক সুন্দর।
এবং মিডলের কাপড়টা ভাই কি যে বলবো,
আর এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ করতে পারবেন।
সব করতে পারবেন।
এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কালার, কালার কন্ট্রাস্ট প্রতিটা চমৎকার।
উফ, জোস। কাপড়ের কোয়ালিটি দেখেন, কন্ট্রাস্ট গুলা দেখেন, জোস। শাইন কি সুন্দর, গ্লেজি প্রোডাক্ট।
এগুলা এখন সুন্দর লাগছে তো ইনশাল্লাহ, আমি কথা বলে দিচ্ছি, বাসায় নেওয়ার পরে, এই যে
বিছাইলে আরো ভাই আপনারা একটু বেশি সময় ধরে রাখবেন, আমি যেন দূর থেকে দেখে কাছে আসতে পারি
বাসায় বিছানার পরে আরো ইনশাল্লাহ বেশি ভালো লাগবে।
ইনশাল্লাহ।
দুইটা কিন্তু মাথার বাল হেড পিলো কভার থাকছে, এই যে
হ্যাঁ, এবং হেড পিলো কাভারের সাথে কিন্তু এই মিডলের ইসের একটা ছাপ থাকবে।
না ছাপ থাকতেও পারে নাও থাকতে পারে, প্রতিটা মানে ওই কালার সাথে কন্ট্রাস্ট করে, যেটার সাথে সাজ থাকবে সেটা থাকবে, যেটা থাকবে না ওটা এক কালার থাকবে, যেটা এটা আছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট থাকবে, ওকে, থাকবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই দেখেন সবটার সাথে যেটার সাথে যেরকম হয়েছে আর কি, এই যে যেটার সাথে, এটা কি বলবেন,
আসছে। আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ বলবো।
এটা ঘরটা ইনশাল্লাহ মানে পুরা ঘরটাকে সৌন্দর্যটাই চেঞ্জ করে দিবে, ঘরের বৃদ্ধি করে দিবে অনেক।
হ্যাঁ, ওয়াও, এইটার কালার কন্ট্রাস্ট যা সুন্দর, my goodness.
এই যে, এই যে প্রতিটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এই যে প্রিমিয়াম কোয়ালিটি শার্টিন ফেব্রিক্সের উপর জ্যাকওয়ার্টের কাজ করা।
এটা ঠিক, আসলে প্রতিটাই সুন্দর। হ্যাঁ,
আর এটা হচ্ছে প্রাইসটা অনেক রিজনেবল থাকছে বর্তমান সময় অনুযায়ী।
এগুলার প্রাইস কেমন এই বেড কাভার?
এগুলা প্রাইস দিব, আর একটু দেখাই নেই, প্রাইস কম থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর তার চেয়ে বড় কথা হচ্ছে একদম থাকবে, একদম থাকবে, হ্যাঁ একদম থাকবে,
ওকে, একদম তো ডেফিনেটলি, এটা তো সবগুলোরই একদম। ঠিক আছে।
একদম থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেঞ্চুরি পাতার দুইটা কালার দেখাবো।
এই হচ্ছে আরেকটা সেঞ্চুরি পাতা। আচ্ছা,
এই যে,
এই একটা কালার সেঞ্চুরি পাতার মধ্যে আরো একটা কালার আছে।
এই যে এখনই আমি দেখাই দিচ্ছি। এই যে,
আচ্ছা, এটা খুললাম না, হয়তো আমরা মাঝখানের কাপড়টা একই, শুধু কন্ট্রাস্টটা আলাদা, মাঝখানের কালার কিন্তু এক।
এই যে অ্যাশ আর পেস্ট।
ওটা হচ্ছে অ্যাশ আর পেস্ট, আর এটা ছিল হচ্ছে ইট আর ইয়া।
এখন এইটা কি বলবো,
হ্যাঁ অবশ্যই,
এইটা আমি একটু দেখাই দিই, আরেকটা দেখাবো, লাস্ট ওয়ান।
ঠিক আছে।
এটা আমার ব্যক্তিগত চয়েস অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বস যেটা বলেছিল যে বাইরের কন্ট্রাস্ট দিয়ে অনেক সময় বালিশের কাভার হইতে পারে,
এই যে হ্যাঁ একটু দেখাই দাও। হ্যাঁ এই যে এটা কাজ থাকবে না, এটা শুধু থাকবে এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
আর কোনোটার মধ্যে ভেতরেরটাও থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটাই,
হ্যাঁ এটা হচ্ছে এত সফট এই কাপড়টা, ভেলভেট করা।
এটা তো ভেলভেটের মতো। হ্যাঁ ভেলভেট।
হ্যাঁ এটা থাকছে ব্যাকওয়ার্ড। তো লাস্ট কালার, এই যে ধানের শীষ না, ধানের শীষ না, ঠিক অন্যরকম আর কি এটার।
আচ্ছা, ধানের শীষ, সরিষা ফুল, ফুলের স্টিক।
হ্যাঁ ফুলের স্টিক।
আচ্ছা ঠিক আছে,
এটার আরো কিছু কালার আছে, আমি দেখাই দিব এমনে। এই যে
মানে কালারের তো অভাব নাই, শুধু সময়টা হচ্ছে মূল বিষয়। আমরা তো আসলে এই দোকানে ভিডিও করতে গেলে 25-30 মিনিটের কালেকশন ছাড়া হয় না।
মূল বিষয়, হ্যাঁ এই যে
বসের শুধু কালেকশনই দেখাইতে ইচ্ছা করে।
এই কালেকশন যে নিবে না সে মিস করবে।
হ্যাঁ বলেন এখন বস কত করে এগুলো?
এই যে আরো দুইটা কালার দেখাবো, আমি এই দুইটা একটু খুলে দেখাই, এই দুইটা আমি একটু খুলে দেখাই, এই দুইটা আমার একটু পছন্দ।
আরো হিউজ কালার প্রিন্ট আছে কিন্তু, হিউজ হিউজ আছে। হ্যাঁ ওকে দেখান।
এই যে তবে যে যেটা নিবেন আমি বলতেছি স্ক্রিনশট এবং ভিডিও দেখার সাথে সাথে যে পারবেন না সে মিস করবেন, কারণ এক পিসই আছে, দুই পিস নাই কোনোটা, দুই পিস নাই কোনোটা, এক পিস আছে মিষ্টি কালারের মধ্যে এটা।
হ্যাঁ স্ক্রিনশট পাঠাবেন, স্টক কম, অর্ডার, কারণ এগুলো এক একটার কিন্তু অনেক পিস আসে না। ও আল্লাহ, আচ্ছা এটাও একটু দেখি, এই ফুলেরটা।
কারণ এগুলা যে প্রতিটা দেখলে মনে করবেন যে পরে কিনবো, পাবেন না, ওই সুযোগ নাই।
হ্যাঁ ওই সুযোগ নাই, ভিডিও একটা ছাড়ার পরে কিন্তু ওই সুযোগটা নাই।
এই যে নাই, এগুলা খুবই স্টক সীমিত, একেবারেই সীমিত, হ্যাঁ একেবারেই সীমিত।
হ্যাঁ সীমিত মানে একটা এক পিস।
এই যে, এই যে ফাইনালি প্রাইস হচ্ছে 2650 টাকা।
আচ্ছা সো বস এখন বলেন ফাইনালি প্রাইস। 2650।
এই একটা আছে মাল্টি কালার, এই যে আমি আর খুলবো না, আমি দেখাই দিচ্ছি এমনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সেঞ্চুরি পাতার টাইপের একটা কিছু, এটা আছে আরো সুন্দর রঙিন, এটা একটু ভেলভেট ভেলভেট ফেব্রিক্স, কোনোটা এই আর একটা প্রিন্টার আছে, মানে বাইরের কন্ট্রাস্ট গুলো কম বেশি হবে, ওটা আপনারা ভাইয়াদের কাছে একটু ছবি চাইবেন, ঠিক আছে?
হ্যাঁ মাল্টি কালার, আর এটা হচ্ছে আরো মাল্টি কালার, এই যে ভেলভেট ভেলভেট মাল্টি কালার। হ্যাঁ এই যে, হ্যাঁ এখান থেকে যদি কেউ দেখতে চান আমি 1 2 করে দেখাই দিচ্ছি।
সেগুলাও। হ্যাঁ এই যে দেখেন, এই যে কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ তাহলে আমি যেগুলো খুলছি না, এই যে একটা, হ্যাঁ দেখাইছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা অসাধারণ সুন্দর।
হ্যাঁ আর এটার একটা তো দেখাইছি আমরা। হ্যাঁ তিনটা, মূল কালারটা আমরা দেখাই দিচ্ছি, মাঝখানের প্রিন্ট 6টা। আচ্ছা,
তো আজকের জন্য ইনশাল্লাহ
এখন বস আবার একটু কষ্ট করে বলে দেন কিভাবে আমরা অর্ডারটা করব, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে হলে একটা প্রোডাক্টের সর্বনিম্ন 500, একটা সুতি চাদর হলে মিনিমাম 300।
হ্যাঁ, হুম
আর যদি বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে করবো, আপনার সাথে কাস্টমারের সাথে আমরা আলোচনা করবো।
হুম
ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি থাকবে। বললাম তো সর্বনিম্ন একটা চাদরে হলে 500, আর কম দামি একটা হলে 300।
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে। আর একটা কথা হচ্ছে আমাদের ঢাকা নিউজ আমার 20 নম্বরগুলির প্রথম দোকান, আর হচ্ছে কাঁচা বাজার, আর হচ্ছে পোস্ট অফিস গেট।
এই দুইটা গেট দিয়ে আসলে ইজি।
ইজি, একেবারে সহজ।
আপনারা যদি পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে কোন দিকে যাবেন বেশি অসুবিধা হয়, পোস্ট অফিস গেটে দাঁড়ায় কল দিবেন, বস লোক পাঠাই দিবেন, অথবা কাঁচা বাজার মসজিদের ওখানে আইসা কল দিলেও লোক পাঠায়, কারণ এই দুইটা জায়গা থেকে ওনার দোকানের ডিস্টেন্স 2 মিনিট।
যে নিয়ে আসবেন ইনশাল্লাহ, নিয়ে আসবেন ইনশাল্লাহ,
আপনি না চিনলে হয়তো 10 মিনিট আধা ঘন্টাও পাবেন না, বাট এমনিতে উনি লোক পাঠায় আপনাকে নিয়ে আসতে পারবে ইজি।
একেবারে সহজ, পাবেন না। <laughs> জি,
তো বস মানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, বিসমিল্লাহ বেডিং স্টোর কিন্তু 12 মাস কম্বলের বিজনেস করে। আপনারা অল টাইম সারা বছর এই দোকানে যদি আসেন পাতলা থেকে ভারী কম্বল পাবেন। এই কারণে বস একটা কথা বলে যে বিদেশ থেকে কষ্ট করে কম্বল টেনে এনে কষ্ট করবেন না, আপনারা টাকা নিয়ে আসবেন, আমার এখান থেকে আইসা কম্বল নিয়ে যাবেন, ঠিক আছে?
নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সো এই কম্বল আমরা কিছুদিন পরে হয়তো নকশি কাঁথার ভিডিও করব, এসি কুইল বলেন, কাঁথা বলেন, তারপরে হচ্ছে এক্সপোর্ট বেডশিট বলেন, এমব্রয়ডারি বেডশিট বলেন, তারপরে আর কি বলা যায় আসলে সবই হ্যাঁ কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
কি ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্ট করে জানাবেন।
সো বস সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি,
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালাম।